এবারের আইপিএলে কাটার মাস্টারের মতোই যে সমানে।
নিজেদের সপ্তম ম্যাচে লখনৌর বিপক্ষে মুখোমুখি হবে chennai Super kings. কিন্তু কেমন একাদশ নিয়ে মাঠে নামবে দুদল, তারই বিস্তারিত জানিয়ে দেব আমাদের আজকের ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, এবারের আইপিএলের শুরুটা দুর্দান্তভাবে করলেও মাঝপথে এসে হোঁচট খায় পাঁচবারের চ্যাম্পিয়ন দল chennai Super kings. এখন পর্যন্ত খেলা ছয় ম্যাচের মধ্যে চারটিতে জয় পেয়েছে সিএসকে বাহিনী, যার ফলে পয়েন্ট টেবিলে কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও সুপার সিক্সে যাওয়ার পথটা সহজ করে রেখেছে ধোনির দল চেন্নাই। আসলে এখন অবধি Royal Challengers Bengaluru, Gujarat Titans, Delhi Capitals, Sunrisers Hyderabad, Kolkata Knight Riders ও মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষেও খেলেছেন মোস্তাফিজরা। আর আগামী উনিশে এপ্রিল তারা লখনৌর বিপক্ষে মাঠে নামবে রাত আটটায়, যে ম্যাচে চেন্নাইয়ের একাদশে আসতে পারে দুই পরিবর্তন। কারণ গেল ম্যাচগুলোতে টাইগার পেসার মোস্তাফিজের বোলিং তাণ্ডবে ব্যাটাররা নাস্তানাবুদ হলেও সর্বশেষ খেলা মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে কোনো পাত্তাই পায়নি ফিজ, যার কারণে ফিজকে দু এক ম্যাচ বসিয়ে রেখে একাদশ সাজাতে চায় চেন্নাইয়ের টিম ম্যানেজমেন্ট। অন্যদিকে সিএসকের দেশি প্লেয়ার দীপক চাহার ইনজুরি সেরে আসায় আবারও ডাক আউটে বসে থাকতে হবে শার্দুল ঠাকুরকে। সব মিলিয়ে দুই পরিবর্তন নিয়ে লখনৌর বিপক্ষে মাঠে নামবে chennai Super kings. চলুন এবার দেখে নেওয়া যাক চেন্নাইয়ের ব্যাটিং লাইন আপ। শুরুতেই ওপেনার হিসেবে মাঠে নামবেন রাচিন রবীন্দ্র, আজিঙ্কিয়া রাহানে। তারপর ওয়ান ডাউনে থাকবেন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। চারে আছেন কিউই ব্যাটার ড্যারেল মিচেল, পাঁচে শিবম দুবে, ছয় দেখা যাবে রবীন্দ্র জাদেজাকে। সাথে ফিনিশিং দিতে আসবেন উইকেট কিপার মহেন্দ্র সিং ধোনি। আর বাকিরা থাকবেন বোলিং লাইন আপে, যদিও সেটা এখনো প্রকাশ্য হয়নি। তো দর্শক, আপনি কি চান লখনৌর বিপক্ষে মোস্তাফিজকে একাদশে রাখা হোক? তাহলে কমেন্ট করে জানিয়ে দিন এখনই।